ম্যাচের আগেই ফলাফল ফাস! হায়দ্রাবাদ নাকি রাজস্থান প্লে অফের তৃতীয় এবং শেষ ম্যাচে জিতবে কোন দল তা নিয়েই ভবিষ্যৎবাণী করেছে জ্যোতিষী বিড়াল। বন্ধুরা, বিস্তারিত জানার আগে ভিডিও লাইক বাটনে একটি ক্লিক করুন এবং আমাদের চ্যানেল এখনো সাবস্ক্রাইব করে না থাকলে এখনই সাবস্ক্রাইব করে নিন। হায়দ্রাবাদ নাকি রাজস্থান প্লে অফের তৃতীয় এবং শেষ ম্যাচে কে জিতবে তা নিশ্চয়ই আগেভাগে বলে দেওয়া সম্ভব নয়। তবে এবার কঠিন সেই কাজটি করে দেখাচ্ছে অ্যাকিলিস নামের একটি বিড়াল। রাজস্থান বনাম হায়দ্রাবাদ ম্যাচের আগেই এই ম্যাচের ফলাফল নিয়ে ভবিষ্যৎবাণী করছে অ্যাকিলিস, আর এই জন্য তাকে দেওয়া হয়েছে বিশেষ প্রশিক্ষণ। দু হাজার দশ সালের ফুটবল বিশ্বকাপ অক্টোপাস পলের কথা নিশ্চয়ই মনে আছে অনেকের। একের পর এক ম্যাচে চমকপ্রদ ভবিষ্যৎবাণী করে দক্ষিণ আফ্রিকা বিশ্বকাপে ভিন্ন এক রোমাঞ্চ ছড়িয়েছিল পল। স্পেন যে দু হাজার দশ সালের বিশ্বকাপ জয় করবে তা আগেভাগেই জানিয়ে দিয়েছিল অক্টোপাসটি। সুখবর আইপিএল দু হাজার চব্বিশেও আছে। আইপিএল দু হাজার চব্বিশের সতেরোতম আসরে ঝড় তুলতে প্রস্তুত আছে সাদা রঙের এই বিড়ালটি। ধবধবে সাদা আর নীল চোখের এই বিড়ালটির নাম অ্যাকিলিস। নিবিড় যত্ন আর ভালোবাসা অ্যাকিলিসের বেড়ে ওঠা বিশ্বের অন্যতম সেরা প্রাণী জাদুঘর সেন্ট পিটার্সবার্গের হারমিটেজে। শারীরিক ত্রুটি নিয়ে জন্ম অ্যাকিলিসের, সৃষ্টিকর্তা তাকে দেননি শোনার ক্ষমতা, তবে তার আছে তীব্র অনুমান শক্তি, তা দিয়েই চমক দেখাতে চায় এই বিড়ালটি। কিন্তু কিভাবে? হায়দ্রাবাদ বনাম রাজস্থান ম্যাচ চলাকালীন অ্যাকিলিসের সামনে দুটি পাত্রে খাবার রাখা হবে, আর পাত্রের সঙ্গে লাগিয়ে রাখা হবে দুই দলের দুটি পতাকা। অ্যাকিলিস যেই পাত্রের খাবার খাবে বোঝা যাবে সেদিন ওই ম্যাচে বিজয় হবে পাত্রের সঙ্গে পতাকা আছে যেই দলের সেই দলটি। দর্শক, গত বাইশ মার্চ শুরু হয়েছিল আইপিএল এর সতেরোতম আসর, আর এই আসরের প্লে অফের প্রথম ম্যাচে কলকাতার বিপক্ষে হাড্ডাহাড্ডি লড়াই করেও শেষ পর্যন্ত হেরে যায় সানরাইজার্স হায়দ্রাবাদ। অপরদিকে বেঙ্গালুরুর বিপক্ষে দুর্দান্ত জয় পায় রাজস্থান রয়্যালস, যার ফলে আইপিএল এর ফাইনাল খেলার জন্য এখনো টিকে আছে রাজস্থান। আর আজ রাত আটটায় প্লে অফের তৃতীয় এবং শেষ ম্যাচে মুখোমুখি হবে সানরাইজার্স হায়দ্রাবাদ এবং রাজস্থান রয়্যালস। আর যেই দল আজকে জয় পাবে সেই খেলবে কলকাতার বিপক্ষে ফাইনাল ম্যাচ। দর্শক, গত বাইশ মার্চ শুরু হয়েছিল আইপিএল এর সতেরোতম আসর, আর এই আসরের প্লে অফের তৃতীয় ম্যাচে কে জিতবে, কলকাতার বিপক্ষে কে খেলবে ফাইনাল, তা জানার জন্য অ্যাকিলিস নামক বিড়ালের সামনে দুইটি পাত্রে খাবার রাখা হয়, আর পাত্র দুটির সঙ্গে রাজস্থান এবং হায়দ্রাবাদের পতাকাও লাগানো থাকে। অবাক করার বিষয় হলো, সবাই ভেবে নিয়েছিল বিড়ালটি হয়তো রাজস্থানের পতাকা লাগানো পাত্র থেকে খাবার খাবে, কেননা রাজস্থান বর্তমানে শক্তিশালী দল এবং সবাই এটা ধরেই নিয়েছে এবার আইপিএল শিরোপা জয় করবে রাজস্থান। কিন্তু সবার ধারণা ভুল প্রমাণ করে অ্যাকিলিস নামক বিড়ালটি হায়দ্রাবাদের পতাকা লাগানো পাত্র থেকেই খাবার খায়। অ্যাকিলিস নামক বিড়ালের এমন কাণ্ড অবাক হয়েছে অনেকেই, কেননা বর্তমানে দুর্দান্ত ফর্মে আছে রাজস্থান। এবার দেখার পর অ্যাকিলিস নামক বিড়ালের ভবিষ্যৎবাণী সত্য হয় কিনা। হ্যাঁ বন্ধুরা, কি মনে হয় আপনাদের, রাজস্থান নাকি হায়দ্রাবাদ, কে জিতবে আজকের ম্যাচ, কে খেলবে কলকাতার বিপক্ষে ফাইনাল? আপনাদের মূল্যবান মতামত জানিয়ে দিন ভিডিওর কমেন্ট বক্সে। আর ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।